আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলার উপর ধেয়ে আসছে কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকার ঝড় বৃষ্টি। এছাড়া আগামী বৃহস্পতিবার আটই মে থেকে দেশের বেশিরভাগ এলাকায় আবারও তাপমাত্রা বাড়তে পারে। কিছু কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রচণ্ড গুমোট ব্যবসা গরম বৃদ্ধি পাবে দেশের বেশিরভাগ অঞ্চল জুড়ে। এছাড়া নতুন করে পরবর্তী দশ দিনের মধ্যে দেশের বেশিরভাগ এলাকায় আবারও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বঙ্গোপসাগর বিশ তারিখের পরে বঙ্গোপসাগর বুকে নতুন করে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আভাস দিচ্ছে আবহাওয়ার বড় বড় মডেলগুলো। আগামীকাল মঙ্গলবার ছয় মে রাজধানী ঢাকা সহ উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের ছেষট্টি জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, আজ রাতে কোন কোন জেলায় বাড়ি থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে সরাসরি আমরা উপগ্রহ চিত্র মোড়ে দেখতে পাচ্ছি, বিশেষ করে এদিকে আক্কেলপুর থেকে শুরু করে আদিমদিঘি এবং বগুড়া, তারপরে এখানে নন্দিনী গ্রাম সহ শিবগঞ্জ, এখানে এই যে ঘোড়ারঘাট, রাজীবপুর সহ টোরা, উত্তরের অনেক এলাকায় ব্যাপক আকারে এই যে মেঘমালা তৈরি হয়ে গেছে। সঙ্গে রাজশাহী বিভাগের কয়েকটি এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর এখানে আকাশ পরিষ্কার থাকবে। যশোর অথবা লোহাগাড়া, মাদারীপুর আকাশ পরিষ্কার। খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার অবস্থা রয়েছে। খুলনা বিভাগের দক্ষিণের কিছু এলাকায় সামান্য আকার আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এছাড়া বাকি এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে, কোনো ধরনের বৃষ্টিবাহী মেঘ নেই আজ। তো আগামীকাল থেকে যদি আমরা একটু দেখি, আগামী মঙ্গলবার ছয় মে নাগাদের আপডেটে উত্তরাঞ্চলে প্রথমে কিছুটা বিক্ষিপ্ত বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। কিশোরগঞ্জ, মাদাম, ময়মনসিংহ, সরিষাবাড়ি, তারপর সিরাজগঞ্জ সহ, তারপর এদিকে দেখুন লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া সহ এখানে কয়েকটি এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেখুন ছয় অলরেডি ছয় তারিখ মঙ্গলবার এদিকে দেখুন মেহেরপুর থেকে শুরু করে তারপর কারিমপুর, দমকাল, তারপর রাজশাহী, তারপর মোহনপুর, এদিকে নবাবগঞ্জ এলাকা, তারপর গোমস্তাপুর, পরশা, মালদা, তারপর রাজমহল, তারপর এদিকে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় একেবারে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে দেখুন কোচবিহার সহ এখানে বেশিরভাগ এলাকায় শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একেবারে উত্তরবঙ্গ, ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চল, রাজীবপুর, দালু, টুরা অঞ্চল, তারপর লালমনিরহাট, রংপুর, সিরিমারি অঞ্চল, একেবারে উত্তরের বেশিরভাগ এলাকায় শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নতুন করে বুধবার সাতই মে নাগাদ একেবারে উত্তরবঙ্গের যে মাদাম সহ ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে দেখুন নেত্রকোনা, ফুলপুর, এছাড়া নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলক্ষেত্র, বালুকা অঞ্চল এবং ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চাতক বাজার, সিলেট, এখানে জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা অঞ্চল, এখানে জকিগঞ্জ সহ উত্তরবঙ্গের অধিকাংশ এলাকায় শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আগরতলা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি, তারপর এদিকে নাসিরনগর, খোয়াই, আমবাসা, কুমারঘাট, এদিকে ত্রিপুরা রাজ্যের বেশিরভাগ এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা ও বরিশাল বিভাগেরও কিছু কিছু এলাকায় পরের আটচল্লিশ ঘন্টায় বজ্রসহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বৃহস্পতিবার আট তারিখ ভোর সকাল থেকে দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার, মাঝামাঝি দু এক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বিকেল বা রাতে রাজধানী ঢাকা বিভাগের সামান্য কয়েকটি এলাকায়, এছাড়া বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার নয় তারিখ নাগাদ আকাশ বেশিরভাগ অঞ্চলে পরিষ্কার থাকতে পারে। পাশাপাশি শনিবার দিনও কিন্তু পরিষ্কার থাকতে পারে দেশের অধিকাংশ এলাকায় আকাশ। সোমবার বারো তারিখ নাগাদ দেখতে পাচ্ছি দেশের এই যে এখানে পশ্চিমের কিছু জেলায় আকাশ পরিষ্কার থাকলেও এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল সহ আশেপাশে অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া মঙ্গলবার তেরোই মে নাগাদ এখানে দেখুন ঢাকা সহ কয়েকটি এলাকার উপর কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং এরপরে চোদ্দ তারিখ নাগাদ উত্তরাঞ্চলে কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। নতুন করে তাপমাত্রা কিন্তু বাড়তে পারে এবং অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম কিন্তু বাড়বে দেশের বেশিরভাগ এলাকায়। আগামীকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে রাজধানী ঢাকায় সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর এদিকে ময়মনসিংহ বিভাগের উপর সর্বোচ্চ প্রায় তেত্রিশ পর্যন্ত থাকবে, রাজশাহীতেও তেত্রিশ থাকবে, রংপুরে প্রায় সর্বোচ্চ একত্রিশে থাকবে এবং রাজশাহী এখানে সিলেট বিভাগের উপর সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে, কুমিল্লার দিকে চৌত্রিশ, চট্টগ্রাম বিভাগের পাহাড়ে এখানে সর্বোচ্চ প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে কিছু কিছু স্থানে, আর খুলনার দিকে প্রায় চৌত্রিশ, বাকি এলাকায় একত্রিশ তিরিশ এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা। কলকাতার দিকে তেত্রিশ থাকবে, খড়গপুর পঁয়ত্রিশে তাপমাত্রা থাকবে, আর এদিকে আরামবাগ সহ এদিকে বর্ধমান, এখানে এই যে দুর্গাপুর সাতত্রিশ, বাঁকুড়া সাতত্রিশ, পুরুলিয়াতে সাতত্রিশ, এখানে অনেক এলাকায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এ হচ্ছে তাপমাত্রার আপডেট। পাশাপাশি একটু যদি আমরা বায়ু মোডে যাই, বায়ুযাত্রা মোডে পরবর্তী কবে নাগাদ দমকা ঝোড়ো হাওয়া বাড়তে পারে, আসুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আগামী চব্বিশ ঘন্টায় দেশের পর তেমন দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। কিছু কিছু এলাকায় বাতাসের মাত্রা কিছুটা বাড়বে, এখানে দমকা বাধা বইতে পারে। বগুড়া, শিবগঞ্জ, আদমদিঘি বা এখানে নন্দিনীগ্রাম প্রায় উনচল্লিশ কিলোমিটার পর্যন্ত ঘন্টায় বাতাসের গতিমাত্রা থাকবে। পাশাপাশি পরের তিন দিনে আরও কিছু কিছু এলাকায় কিছুটা দমকা জোড়ো বাতাস থাকতে পারে। কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ সহ অনেক এলাকায়, পাশাপাশি খুলনা, পিরোজপুর এদিকে অনেক এলাকায় কিছুটা দমকা বাতাস থাকতে পারে। পরের পাঁচ দিনেও একই এলাকায়, তবে পরের দশ দিনে দেশের অধিকাংশ এলাকায় দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।